প্রিয় কৃষক বন্ধু, আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে জমিতে ব্যবহার করার জন্য সর্ব উৎকৃষ্ট মানে একটা জৈব সার, অর্থাৎ কেঁচো কম্পোস্ট সার। এটাও গোবর থেকেই তৈরি। এক ধরনের বিশেষ কেঁচো আছে, এই কেঁচো গোবরগুলো খাওয়ার পর যে মল ত্যাগ করে এটাই হচ্ছে কেঁচো কম্পোস্ট সার বা vermicompost সার। আমরা জমির উর্বরতা শক্তি বৃদ্ধির জন্য আমরা কিন্তু গোবর ব্যবহার করি জমিতে। আসলে এই গোবরগুলো দীর্ঘদিন কিন্তু বাইরে ফেলে রাখি এবং রোদ বৃষ্টির কারণে কিন্তু এই গুণগত মান অনেকটাই নষ্ট হয়ে যায়। আমরা কিন্তু আসলে এটা কেউ জানি না, কিন্তু একটু টেকনিক খাটিয়ে যদি কেউ কয়েকটা চারি বা একটা হাউস করে গোবরগুলো রেখে দেই এবং সেই গোবরে যদি কিছু বিশেষ কেঁচো আছে কেঁচোগুলো ছেড়ে দিলে এক মাস পর দেখবেন যে কেঁচোগুলো গোবরগুলো খেয়ে মলত্যাগ করছে। এটাই হলো এক ধরনের বিশেষ কেঁচো সার এবং সর্ব উৎকৃষ্ট মানের একটা জৈব সার। আর এই জৈব সার আমরা জমিতে যত প্রয়োগ করব আমাদের জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে এবং ফসলের উৎপাদনটাও বৃদ্ধি পাবে। মজার কথা হলো, জমিতে যত পরিমাণ আমরা রাসায়নিক সার ব্যবহার করতেছি, যার কারণে মাত্রা অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করার কারণে জমির উর্বরতা শক্তি নষ্ট হচ্ছে, সাথে ফসলের উৎপাদনও কিন্তু কমে যাচ্ছে। অনেক সময় গাছের গোড়াও কিন্তু পচে যায়। আসুন জমির উর্বরতা শক্তি বৃদ্ধি এবং ফসলের উৎপাদনের বৃদ্ধির জন্য আমাদের এই জৈব সার ব্যবহার করি এবং আমরা প্রতিনিয়তই আমাদের কৃষিকে এগিয়ে নিয়ে যাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ।